যানজট রাজধানী আগরতলার যেন অলংকার, আর তাতে সহসমূহ সমস্যায় নাগরিকরা, অথচ কোনো হেলদোল নেই সংশ্লিষ্ট প্রশাসনিক কর্তাদের।
যানজট রাজধানী আগরতলার নিত্য নৈমিত্তিক সমস্যা, প্রাণ ওষ্ঠাগত নাগরিকদের। অথচ এই সমস্যার সমাধানে সংশ্লিষ্ট প্রশাসনের কোনো হেলদোল নেই। ফলে রাজধানীতে অবৈধ পার্কিং, ফুটপাত দখল করে ব্যবসা বাণিজ্য ইত্যাদি দিনের পর দিন যেন বেড়েই চলেছে। অবশ্য আগরতলা পৌর নিগম সহ ট্রাফিক কখনো কখনো এই সমস্ত বেআইনি ক্রিয়াকলাপ বন্ধ করার সাপেক্ষে অভিযান সংঘটিত করে। সোমবার এমনই এই অভিযান সংঘটিত হলো রাজধানীর প্রাণকেন্দ্র প্যারাডাইস চৌমুহনী থেকে সূর্য চৌমুহনী পর্যন্ত। এদিন শহরকে যানজট মুক্ত রাখতে অবৈধ পার্কিং সহ ফুটপাত দখল করে ব্যবসা বাণিজ্যের অস্থায়ী দোকানগুলির বিরুদ্ধে চলে অভিযান। এই অভিযানে ভেন্ডারবিহীন দোকানগুলি বাজেয়াপ্ত করা হয়। এছাড়া ফুটপাত দখল করে যে সমস্ত ব্যবসায়ী ব্যবসা করছেন তাদের ব্যবসায়ী সামগ্রীও বাজেয়াপ্ত করা হয়। অবৈধ পার্কিং এর বিরুদ্ধে ট্রাফিক দপ্তরের পক্ষ থেকে জরিমানা করা হয়। এ বিষয়ে আগরতলা পৌর নিগমের অ্যাসিস্ট্যান্ট কমিশনার প্রণয় দাস জানিয়েছেন, আগরতলা শহরকে যানজট মুক্ত রাখতে এই অভিযান এবং সংশ্লিষ্ট অভিযান ভবিষ্যতেও জারি থাকবে।
সেন্ট্রাল জোন এবং আমাদের যে এসপি ট্রাফিক আছেন, ট্রাফিক ডিপার্টমেন্ট, ওনাদের আমাদের জয়েন্ট একটা আজকে movement to evict the unauthorised street vendors এবং যারা যারা অবৈধ পার্কিং করছেন এবং যার জন্য প্রতিনিয়তই যানজটের সৃষ্টি হচ্ছে, ওটাকে দেখার জন্য, চেক করার জন্য এবং আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের তরফ থেকে আজকে এই অভিযান।
কি কি নেওয়া হচ্ছে ফাইন হিসাবে?
ফাইন হিসাবে আমরা অ্যাকচুয়ালি সিঙ্গেল ইউজ প্লাস্টিকেরও ফাইন করছি। যারা আনঅথরাইজ স্ট্রিট ভেন্ডার্স আছেন ওদেরকেও পিউনিটিভ অ্যাকশন নেওয়া হচ্ছে এবং ট্রাফিক ডিপার্টমেন্টের তরফ থেকে ডিএসপি সাহেব আছেন, এডিশনাল এসপি স্যার আছেন, ওনারা আইন অনুযায়ী মোটর ভেহিকেল অ্যাক্ট অনুযায়ী ব্যবস্থা নিচ্ছে।
আগামী দিনেও কি এই জিনিসগুলো জারি থাকবে?
আগামী দিনে এই জিনিসগুলো জারি থাকবে যাতে শহরকে যানজট মুক্ত রাখা যায়।
সচেতন মহলের বক্তব্য, শহরে যানজট নেই এমন শহরের সংখ্যা খুব কম, কিন্তু শহরকে যানজট মুক্ত রাখতে ট্রাফিক দপ্তর সহ সংশ্লিষ্ট প্রশাসনকে ক্রমাগত প্রক্রিয়া চালিয়ে যেতে হয়। আর এই বিষয়টি ঘাটতি খামতি রয়েছে আগরতলা শহরের যানজট নিয়ন্ত্রণের ক্ষেত্রে। নাগরিকদের একাংশের অভিযোগ, শহরে অবৈধ পার্কিং, ফুটপাত দখল করে ব্যবসা বাণিজ্য ইত্যাদির বিরুদ্ধে যখন প্রশাসনিক অভিযান সংঘটিত হয় তখন দেখা যায় কয়েক ঘন্টা সংশ্লিষ্ট এলাকা যানজট মুক্ত থাকে, কিন্তু অভিযান সেরে অফিসে ফিরতে না ফিরতেই ফের শুরু হয়ে যায় অবৈধ পার্কিং সহ ফুটপাত দখলের পালা। আর এই সমস্যার হাত থেকে পরিত্রাণ পেতে গেলে সংশ্লিষ্ট প্রশাসনিক আধিকারিকদের ক্রমাগত প্রক্রিয়া সহ দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করতে হবে, যাতে করে ছোট্ট শহর আগরতলা যানজট মুক্ত থাকে। এখন দেখার সংশ্লিষ্ট প্রশাসনিক কর্তারা এই বিষয়ে কি পদক্ষেপ গ্রহণ করেন। Bureau report, News Vanguard.